সাংগঠনিক কাজকে বোঝার জন্য, সাংগঠনিক কাজকে বেগবান করার জন্য আমি আমার ক্ষুদ্র কর্মজীবন অভিজ্ঞতায় যেটুকু বুঝেছি, মোটা দাগে শুধু শিরোনামগুলো যদি উল্লেখ করি তাহলে অনেক সময় প্রয়োজন। যদি আল্লাহ চাহে তো আগামীতে কোনো মোলাকাত হয়, সাক্ষাৎ হয়, আপনাদের সম্মুখীন হতে পারি, সাংগঠনিক আলোচনা সামনে করব। কিন্তু সাংগঠনিক কাজ করার জন্য মৌলিকভাবে আমাদের যেটা প্রয়োজন সে বিষয়ে দু চারটে কথা বলছি। কোরআনে কারীমে যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতে কারীমে রব্বুল আলামিন বলছেন ইত্তাকুল্লাহ। লক্ষণীয় বিষয় হলো আল্লাহ তাআলা মুমিনদেরকে লক্ষ্য করে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহান নাস বলেননি, অর্থাৎ হে লোক সকল, সকল বান্দাদেরকে আল্লাহ তাআলা সম্বোধন করেননি, শুধুমাত্র মুমিনদেরকে বিশেষ করে আল্লাহ তাআলা লক্ষ্য করে বলছেন ইত্তাকুল্লাহ, আল্লাহ ভীতি অর্জন করো, তাকওয়া অর্জন করো, নিজেকে পরিশুদ্ধ করে নাও, সকল কালিমা থেকে নিজেকে পবিত্র করে নাও। ওয়াকুনু মা'আস সাদিকিন, এবং পদ্ধতিও আল্লাহ তাআলা বলে দিচ্ছেন এই তাকওয়া, আল্লাহ ভীতি, পরিশুদ্ধতা, নিজেকে পুত পবিত্র করে নেওয়া, খাঁটি করে নেওয়া, এটা সহজ পন্থা হলো সিদ্দিকিনদের সঙ্গ দেওয়া, আল্লাহ ওয়ালাদের সোহবতকে গ্রহণ করা, আল্লাহ ওয়ালাদের সংস্রবকে গ্রহণ করা, তাদের সান্নিধ্যে থেকে নিজেকে গড়ে নেওয়া, এ একটা বিষয়। দ্বিতীয়ত রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিস পাঠ করেছি, হাদিস রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্না আসহাবি আসহাবিকান নুজুম, আমার প্রত্যেকটা সাহাবী এক একটা আকাশের নক্ষত্র তুল্য, বিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম, তাদের যে কোনো একজনকে তুমি অনুসরণ করবে, হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে। এ কথার মানে কি? এর মানে হলো সাহাবা কেরাম আজমাইনদের জীবনের এমন কোনো দিক নেই, এমন কোনো চ্যাপ্টার নেই যেখানে আমাদের জন্য আধুনিক বিশ্বে যে সকল সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি এর সমাধান নেই। সাহাবাদের জীবনীর মাঝেই রয়েছে আমাদের জন্য আদর্শ, পরীক্ষিত একটি জামাত ছিল। তদুপরি আজকে যে সিয়াম সাধনায় আমরা আত্মনিয়োগ করছি, যে রমজানের শেষ দশকে উপনীত হয়েছি, যে রমজানকে আল্লাহ তাআলা আমাদের জন্য দিয়েছেন তাকওয়া অর্জনের জন্য। এক আয়াতে আল্লাহ তাকওয়া অর্জন করতে বলছেন, আবার এখানে ঘোষণা দিচ্ছেন, রমজানের পরিচয় দিচ্ছেন আল্লাহ এভাবে যে রমজানকে আমি অবতীর্ণ করেছি। রমজানের পরিচয় হলো যে মাসে কোরআনকে অবতীর্ণ করেছি, এবং যে কোরআন সত্য মিথ্যা হক বাতিল ন্যায় অন্যায়ের মাঝে পার্থক্যকারী, বিভাজন সৃষ্টিকারী। সুতরাং আল্লাহ তাআলা রমজানের তাকওয়ার মাস বলেছেন, তাকওয়া অর্জনের মাস বলেছেন, চতুর্দিক থেকে উপকরণকে আল্লাহ তৈরি করে দিয়েছেন। সবচাইতে বড় শত্রু আমাদের জন্য যেটা ছিল ইবলিসকে শৃঙ্খলাবদ্ধ করেছেন, এবং অন্যান্য মাসে আমরা আল্লাহকে চাইতাম, আল্লাহকে ডাকতাম, আল্লাহর কাছে রোনাজারি করতাম। এই মাসে 24 ঘন্টার বিশেষত রাত্রিগুলিতে আল্লাহ নিজে বান্দাকে ডাকছেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লা, আলা মুস্তারজিকিন ফারজুকা, আলা মুবতালান ফাউআফিয়া। এভাবে আল্লাহ প্রতিনিয়ত ডাকছেন, কার কি প্রয়োজন আমার কাছে চাও। সুতরাং শেষ দশকে বাংলাদেশ খেলাফত ছাত্র আন্দোলনের উপস্থিত সকলকে লক্ষ্য করে একটা মিশন বলছি। সাংগঠনিক কাজ বেগবান করার পূর্বে আমি নিজেকে প্রস্তুত করে নেই, তাকওয়ার মাধ্যমে, তাকওয়া অর্জনের মাধ্যমে নিজেকে পরিশুদ্ধ করে নেই। আজকের এই মজলিস থেকে, আজকের ইফতার মাহফিল আলোচনা পর্ব থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, আমাদের আগামী দিনের পথ চলা ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ গুনাহ মুক্ত এবং তাকওয়া অর্জনের মিশন, আমাদের প্রথম মিশন এটাই। হাফিজের আদর্শে আমরা গ্রহণ করতে চাই। হাফিজের মিশন বাস্তবায়ন করার জন্যে হাফিজের আদর্শ আগে আমার 3.5 হাত বডিতে ফিট করতে হবে, সাহাবার আদর্শকে গ্রহণ করতে হবে। সুতরাং আমরা প্রতিজ্ঞাবদ্ধ আজকে হব ইনশাআল্লাহ, জেনে বুঝে স্বেচ্ছায় সজ্ঞানে কখনো কোনো অন্যায় পথে পা বাড়াবো না, পারবো তো ইনশাআল্লাহ? এই আহ্বানটা অন্যের কাছেও পৌঁছে দিব। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আমারও জাহান্নাম থেকে বাঁচা দরকার, গুনাহমুক্ত জিন্দেগি দরকার, আমার পরিবারের প্রত্যেকটা সদস্যের গুনাহমুক্ত হওয়া দরকার, তাদেরও জাহান্নাম থেকে বাঁচা দরকার। 2 নম্বর বিষয়, শেষ কথা বলছি আমি। আরেকটা বিষয় হলো সাহাবাদের নমুনা আমাদের পথ চলতে হবে। সুতরাং আমার যেরকম শরীরে ব্যথা লাগে, কোথাও আঘাতপ্রাপ্ত হলে আমি গোটা শরীর ব্যথায় জর্জরিত হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমাকে উপমা দিয়েছেন, আল মুসলিমু কা জাসাদিন ওয়াহিদ, ইন ইশতাকা আইনু ইশতাকা কুল্লু, ইন ইশতাকা রাসু ইশতাকা কুল্লু। আজ বিশ্বের গাজায় মুসলমান নির্যাতিত, ভারতে মুসলিমের নিধন হচ্ছে, আর আমরা আরামে আয়েশের মাঝে আরামসে বসে আছি, রকমারি ইফতারি পসরা সাজিয়ে মাহফিল করছি। ওয়াল্লাহ, আল্লাহকে জবাবদিহিতা করতে হবে। তাই কমপক্ষে আমাদের সামর্থ্যের মধ্যে থেকে এতটুকু তো আমরা প্রতিজ্ঞাবদ্ধ হতে পারি হাফিজি মিশন বাস্তবায়নের জন্য। আজকে থেকে ইনশাআল্লাহ ওদের প্রতি ঘৃণা তো থাকবেই, কমপক্ষে সকল প্রকার ইসরায়েল এবং ইসরায়েল দোসরদের পণ্য বয়কট আমি করলাম, আমার পরিবার থেকে বয়কট করলাম। অতীতে করে আসছি কম বেশ, এখন থেকে প্রত্যেকটা পণ্য বাজার থেকে ক্রয় করার আগে ম্যানুফ্যাকচার দেখব, প্রয়োজনে জেনে নেব, এখানে সময় ব্যয় করব, অভিজ্ঞতা অর্জন করব। প্রত্যেকটা পণ্য আমি বয়কট করলাম, আমার পরিবারকে বয়কট করব, আমার কলিগদেরকে বয়কট করতে বলবো। এটাই আমার আগামী মিশন হোক। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।